নবটা নিচের দিকে দিয়ে সুইচটা ভলিউম অফ এবং অন করা যাবে স্যার। যে কোনো ধরনের আপনার দুর্ঘটনা থেকে আপনাকে 100% সেফটি দিবে। বাজেটটা কম, তারা এইগুলোর মধ্যে ফিক্সড করতে পারে স্যার। ব্যাটারিটা আমি আপনাকে আবার দেখাই, 2 in 1 supply use করতে পারবে, সিলিন্ডার ইউজ করতে পারবে। হ্যাঁ,
আজকে আমরা কিয়ামের বিভিন্ন ধরনের গ্যাসের চুলার প্রাইস এবং ডিটেলস দেখাবো। kiam এবং বাণিজ্য মেলা নিয়ে আমাদের আরো কয়েকটি পর্ব আসবে, দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
আমাদের অফারগুলো স্যার আপনি দেখতে পাচ্ছেন। এখানে আপনার গ্যাস বার্নার, যেটার মডেল হচ্ছে 2660, প্লাস এখানে আপনি পাবেন ক্যাবিনেট চুলা এবং যে কোনোভাবে আপনি ইউজ করতে পারবেন। এটাতে আছে আপনার ব্যাটারি সিস্টেম, যেটা ব্যাটারিটা কানেক্টেড স্যার আপনার নবের সঙ্গে। নবটা নিচের দিকে দিয়ে সুইচটা ভলিউম অফ এবং অন করা যাবে স্যার। প্লাস অল্প গ্যাসে অধিক পরিমাণ তাপ দিবে স্যার। এটার প্রাইস ফিক্সড প্রাইস স্যার 10,200। পাশাপাশি আর একটা মডেল দেখতে পারবেন স্যার, এখানে আপনি পাবেন সিন্টারেড স্টোন প্যানেল প্লাস একটা SS small lead aluminium burner এবং সব থেকে বড় কথা স্যার আপনি এখানে দেখতে পাচ্ছেন ফ্লেম ফেইলার ডিভাইস, যে কোনো ধরনের আপনার দুর্ঘটনা থেকে আপনাকে 100% সেফটি দিবে। যখন আপনি রান্না করতে যাবেন তখন ভাতের মার কিংবা পানি যদি এই বার্নারের উপর পড়ে, গ্যাসটা আপনার সাপ্লাই কিংবা সিলিন্ডার থেকে টোটালি অফ হয়ে যাবে এবং যখন স্টার্ট করবেন তখন আবার এটা অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে। এটার প্রাইসটা স্যার 18,000 টাকা। এটার মডেল স্যার 2680। আর পাশাপাশি আরেকটা পাচ্ছেন স্যার, এটাও আপনার সেম ডিজাইন কিন্তু একটু ডিফারেন্ট আছে স্যার। এটা গ্লাসটা পাচ্ছেন আপনি টেম্পারেটেড, হ্যাঁ ফিচারটা স্যার সেম। প্রাইসটাও দেখেন, এটা ব্যাটারিটা আমি আপনাকে আবার দেখাই একটু স্যার।
আপনি এটা দেখেন।
এই যে এখানে যে নাটটা আছে দেখতে পাচ্ছেন, এই নাটটা যদি খুলে দেওয়া হয় তখন এটা আপনি সাপ্লাই ইউজ করতে পারবেন এবং প্লাস যে নাটটা লাগানো আছে এটার কারণে স্যার আপনি সিলিন্ডার ইউজ করতে পারবেন। হ্যাঁ, 2 in 1। আরেকটা ডিভাইস, সেটা স্যার এটার মডেল G47, plus হচ্ছে আপনি পাবেন এখানে অটোনব স্যার। এগুলো ব্যাটারি লাগে না স্যার, বাজেটটা কম, তারা এইগুলোর মধ্যে ফিক্সড করতে পারে স্যার।